এই যে গাছে যা ফুল ছিল গুরুদেবকে, এটা আমার গুরুদেব, গুরুমা, এটা গুরুদেব আর এটা গুরুমা। সব ঠাকুরকে মোটামুটি দিলাম, হয়ে গেল পুজো। আগেকার দিনের আমার মা দিদিমারা সে যখন গ্রামের বাড়িতে থাকতো তখন সব পুকুরের জলে সব কিছু হতো, ঠাকুরের ভোগ রান্না করা থেকে শুরু করে ঠাকুরকে দেওয়া। কিন্তু আমরা এখানে কোথায় পুকুর পাবো বলো, তাই কলের জলেই করি সব কিছু। জানলায় উঠে এইভাবে ফুল পাড়তে হয় আমাকে, এই ফুলটা, করবি ফুলটা, হাত পায় না। এই যে গাছে যা ফুল ছিল গুরুদেবকে, এটা আমার গুরুদেব, গুরুমা, এটা গুরুদেব আর এটা গুরুমা। সব ঠাকুরকে মোটামুটি দিলাম, হয়ে গেল পুজো। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি। আজকে বুদ্ধপুর্নিমা ছিল, সবাই জানো নিশ্চয়। এই ঘরে একটু পুজো টুজো দিলাম, বাইরে আর যাওয়া হলো না, টাইম পেলাম না। আমরা মন্দিরে গিয়ে পুজো টুজো দিয়ে আসি কোনো পূর্ণিমা টূর্ণিমা হলে, কিন্তু এখন আর যাওয়া হয়ে ওঠে না গো, ঘরেই পুজো দিই। দেখো আমি ঘরে কীভাবে পুজো দিলাম, আমি দেখিয়েছি। আমার গাছের ফুল সব কিছুই গাছের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিও, পাশে থেকো। বাই।